স্টার্ট করেছি। দেখো পেজ প্রশ্ন নাম্বার দুশো এগারো। এই অত্যন্ত আগোছালো, নিতান্ত নিরীহ এবং একটু একটু আধটু মাত্রায় ভোজনপটু মেয়েটি পরের ঘরে অপরিচিত মহলে পাঠাইতে তার বুক উদ্বেল হইয়া উঠেছিল। কার? মেয়েটিকে ক্ষেন্তি। আর কার বুক উদ্বেল হয়ে উঠেছিল? উত্তরে তার মা অন্নপূর্ণা, তার মা। আর মেয়েটি কেমন? আগাছালো। আর কেমন মেয়ে? নিরীহ। আর একটু কি কেমন পটু? ভোজনে পটু, বেশি খায়, তাই তো পরের ঘরে পাঠাতে তার বুক উদ্বেল হয়ে উঠল। পুঁইমাচা গল্পে শুরুতে কার বাড়ির গাছের রস সংগ্রহ করতে চাওয়ার কথা বলা হয়েছে? উত্তরে তারকপুরে। কি গাছ কেটেছে? উত্তর হচ্ছে খেজুর গাছ। কোন সময়? শীতকালে। দেখ, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে? আগে আগে হোক তারপরে তো, আগে না আগে নাতি হোক তারপরে তো। ও পাড়ার ঠান্দি বলেছিল। কাকে বলেছিল? উত্তরে ক্ষেন্তিকে। তাতে ক্ষেন্তির মুখ লজ্জায় লাল হয়ে গিয়েছিল। কি হয়েছে বসে রইলে যে এখানে বক্তা হচ্ছে সহায়রী। কাকে বলেছিল? তার স্ত্রীকে। কেন? একটা ঘটি বাটি রস আনার জন্য দিতে চাইছিল না তাই। পরমেশ্বর চ্যাটার্জির নাম নীলকুঠির আগের এই অঞ্চলে বাঘে করতে এক ঘাটে জল খেয়েছে। পরমেশ্বর চ্যাটার্জি কে? উত্তরে সহায় হরির আগের পূর্বপুরুষ, তার নামে। আজ কে বলেছে? আমি প্রাচীন সহায়হরি, আমি প্রাচীন মানে আমাকে কেউ চেনে না। সহায়হরিদের এক ঘরে করা হবে কথা আলোচনা হয়েছে কোথায়? চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। কোথায় আলোচনা হয়েছে? চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। ফাল্গুন মাসে তার বসন্ত হলো। কার? ক্ষেন্তির। কোন মাসে? ফাল্গুন মাসে বসন্ত হয়েছিল। সহায়হরিদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, কারণ ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে হয়নি। সহায়হরিদের জল কেউ খাবে না কেন? ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি তাই। আর একটু জল দিতে হবে মা, অত ঘন ফেলনে কেন? রাধি বলে, রাধি বলে। মনে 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 কি ঠাউর ঠাউরেছ ঠাউরেছ বলতে পারো? অন্নপূর্ণা একথা বলেছে। কাকে? সহায়হরিকে। মানে সহায়হরি কিছু একটা ভাবছিল তাই অন্নপূর্ণা। দেখো, আচ্ছা মা ওতে একটু নুন দিলে হয় না? তা পুটি বলেছিল। পুটি হচ্ছে মেঝো মেয়ে, কি নুন দিলে একটু মিষ্টি হবে তাই। ঝড়ের প্রতীক্ষা রইলেন। কে ঝড়ের প্রতীক্ষা? সহায়হরি। কেন? তার স্ত্রী কি হয়েছিল? চুপচাপ ছিল, তাই তার মনে হচ্ছিল ঝড়ের মতন। ও মা ও মা দেখো রাধি দোলাই কোথা থেকে ঝুলছে? দোলাই ঝুলছে মানে তার কাপড় চোপড় ঝুলছে। বলেছিল কে? পুটি, তার মেয়ে জমে। আগুন পোয়াইতে গেলে তার কাপড়টা আগুনের কাছে চলে যাচ্ছিল তাই। গায়ে গায়ে গুজব রটেছে জানো? কোন গুজব? ওতে সহায়ককে এক ঘোড়া করা হবে। অন্নপূর্ণা বলিয়া উঠিল সরে এসো মা। তাহলে ওই যে কে কার রাধির কি করছিল? কাপড় চোপড় আগুনের কাছে, আগুনের ঘাড়ে গিয়ে বসলে কি আগুন পোয়ানো হয় না? রাধিকে বলেছিল। কাকে বলেছিল? রাধিকে। শহরে কোথায় ঘুরে দিন কাটায়? উত্তর বাগদিও দুলে পাড়ায়। সহায় হরি কোথায় ঘুরে দিন কাটায়? উত্তর বাগদিও দুলে পাড়ায়, বাগদিও দুলে পাড়ায়। মা দাও প্রথম পিঠেখানা কানা কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসি। তাহলে প্রথম পিঠেখানা কোথায় ফেলে দেবে? কানাচে সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসতে বলেছে। কে বলেছিল? পুটি। ক্ষেন্তির আসল বয়স কত? পনেরো বছর। ক্ষেন্তির আসল বয়স কত? পনেরো বছর। খুব জ্যোৎস্না উঠিয়াছিল বাড়ির পেছনে সারা গাছে। কোথায় খুব জ্যোৎস্না? সারা গাছের ঝোপের মাথায়, তেলা কচুর লতার থলেতে। আর কোথায়? ঝোলা সাদা ফুলের মধ্যে জ্যোৎস্না আটকে ছিল। ঝোলা সাদা ফুলের মধ্যে কি হচ্ছিল? জ্যোৎস্না আটকে রয়েছে।
ক্ষেন্তির চেহারা কেমন ছিল? ক্ষেন্তি হচ্ছে খুব লম্বা এবং গোলগাল। ক্ষেন্তির চেহারা কেমন ছিল? খুব লম্বা এবং গোলগাল। পুটি ও রাধি খিড়কি দোরে দুলেতেছে একটা শিয়াল শুকনো। দেখো পুটি ও রাধি খিড়কির দোর খুলিতেই, তাহলে পুটি রাধি পিছনের দরজা খুলেছে, তখন কি একটা শিয়াল শুকনো পাতা খসখস করে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালিয়েছে। পুঁইশাকের সঙ্গে ক্ষেন্তি কি নিয়ে ফিরেছিল? উত্তরে চিংড়ি মাছ। পুঁইশাকের সঙ্গে ক্ষেন্তি কি নিয়ে ফিরেছিল? উত্তরে চিংড়ি মাছ। কার কাছ থেকে? গয়া পিসির কাছ থেকে, গয়া বুড়ি। পুটি পুটি পিঠেখানা জোর করিয়া ফেলে হু হুড়িয়া ঝোপের মাথায় ফেলে দিল। তাহলে কোথায়? খুব দ্রুত হুড়িয়া ঝোপের মাথায় ফেলে দিয়েছে। এসব কি রে, কাকে দেখে সহায় এসব কথা বলেছে? ক্ষেন্তিকে দেখে, কারণ ক্ষেন্তি এক বোঝা কি পাকা পুঁইশাক নিয়ে এসেছিল। হ্যাঁ মা, তুমি আর বছর যেখানে থেকে নেবুর চালা এনেছিলে সেখানে ফেলে দিল। তো পুটি বলে, পুটিকে যে পিঠেখানা দিয়েছিল, প্রথম পিঠেখানা ফেলে দিয়ে আসতে বলেছে, সেটা কোথায় ফেলেছিল? যেখান থেকে আগের বছর লেবুতলা চুরেছিল সেখানে। জঞ্জাল প্রাণপণে তুলে এনেছে, এখানে জঞ্জাল হলো পাকা পুঁইডাটা। কেন তুলে নিয়ে এসেছিল? উত্তর হচ্ছে ক্ষেন্তি। কোথা থেকে? রায় কাকাদের কাছ থেকে। জ্যোৎস্না আলোর বাড়ির পেছনের বনের অনেকক্ষণ ধরিয়া একটা কাঠঠোকরা পাখি। দেখো জ্যোৎস্না আলো কে আওয়াজ করছে? কাঠঠোকরা ঠক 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 করে আওয়াজ করছে। তাহলে কে আওয়াজ করছিল? কাঠঠোকরা পাখি। ক্ষেন্তির হাতের চুড়িগুলো আটকানো ছিল কি দিয়ে জানো? দু পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়ে। ক্ষেন্তির হাতের চুড়িগুলো আটকানো কি দিয়েছিল? দু পয়সা ডজনের সেফটি পিন দিয়ে। তাহার স্বরটা কোনো ক্রমে তন্দ্রাল হয়ে উঠেছে। কার জানো তো? কাঠঠোকরা। রাতের বেলায় ঠোকরাতে ঠোকরাতে তার স্বরও কি হয়েছে? তন্দ্রাল হয়ে উঠেছে। পুঁইমাচা গল্পে ক্ষেন্তি চিংড়ি মাছ কিনেছিল কার কাছ থেকে? গয়া পুষি পিসি গয়াবুড়ির কাছ থেকে। গয়াবুড়ি সে প্রথমে দিতে চাইছিল না কেন জানো? গয়াবুড়ি দিতে চাইছিল না কারণ তার পিতা সহায়হরির কাছে কি গয়াবুড়ির দু পয়সা বাকি ছিল, দু পয়সা বাকি ছিল। পরের সেট দেখতে পাবে।